নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের প্রত্যেক দিনের কাজগুলোকে আমরা যদি কিছুটা টিপস মেনে করি তাহলে দেখবেন কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে। নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবো। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। এখানে নিয়েছি একটা বাচ্চাদের জ্যাকেট। এই ধরনের বাচ্চা হোক কি বড়দের যে জ্যাকেটগুলো হয়ে থাকে আমরা শীতের সময় কম বেশি অনেকেই ব্যবহার করে থাকি। তবে সমস্যা হয় একটাই, এই ধরনের জ্যাকেটগুলো যখন আমরা ভাঁজ করে রাখি ঠিকভাবে ভাঁজ করতে পারি না। তাছাড়াও অনেকটাই জায়গা জুড়ে কিন্তু এই জ্যাকেটগুলো থাকে, তাছাড়াও খুলেও যায়। তো কিভাবে ভাঁজ করবেন, নিচের থেকে প্রথমে এইভাবে করে আপনারা জ্যাকেটটাকে মুড়িয়ে নেবেন। জ্যাকেটের যে হাতাগুলো রয়েছে সেগুলো কি করবেন, এর ভেতরের সাইডে এইভাবে করে দিয়ে দেবেন। কাজটি কিভাবে করছি সেটা একটু ভালোভাবে দেখলে বুঝতে পারবেন। এইভাবে দিয়ে দেওয়ার পর আপনারা কি করবেন, এই জ্যাকেটের যে টুপিটা রয়েছে সেটাকে এর ভেতরে এইভাবে দিয়ে দেবেন। অনেক জ্যাকেটের মধ্যে টুপি থাকে না, সেক্ষেত্রে আপনারা কলারের জায়গাটা এইভাবে করে দিয়ে দেবেন। আর যদি টুপির অংশটা থাকে এইভাবে করে আপনারা ঢুকিয়ে দেবেন। আর এইভাবে যদি রাখেন তাহলে দেখবেন একদম ছোট্ট জায়গার মধ্যে আপনারা কিন্তু এই ধরনের জ্যাকেটগুলো গুছিয়ে রাখতে পারবেন। আর এইভাবে রাখলে জ্যাকেটটা খুলেও যাবে না আর কম জায়গার মধ্যে থেকে যাবে। তাছাড়াও শীতকালে আমরা অনেকেই কিন্তু নানা ধরনের জায়গার ঘুরতে যাই, সেক্ষেত্রে কিন্তু আমাদের ব্যাগটা গুছিয়ে রাখতেও আমাদের সুবিধা হবে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। প্রত্যেকেরই বাড়িতে কোনো না কোনো বাসনপত্র কিনে নিয়ে আসা হয়ে থাকে অ্যালুমিনিয়াম বা স্টিলের। তবে এই ধরনের বাসনের মধ্যে কোনো না কোনো স্টিকার লাগানো থাকে, আর এই স্টিকারগুলো আমরা কিন্তু সহজে তুলতে পারি না। যদি কোনো ছুরি বা কোনো কিছুর সাহায্যে তুলতে যাই দেখবেন ঘষাঘষি করলে নতুন বাসনের মধ্যে একটা দাগ পড়ে যায়। তো আপনারা কি করবেন, গ্যাসটাকে অন করে নেবেন, তারপর হালকাভাবে এটাকে একটু গরম করে নেবেন। গরম হয়ে গেলে আমি এটাকে এখান থেকে নামিয়ে নেব। এবার ছুরির সাহায্যে আপনারা কি করবেন, যদি স্টিকারটা এইভাবে হালকাভাবে তুলে নেন তাহলেই দেখবেন সহজেই কিন্তু উঠে যাবে আর কোনো রকমের দাগ কিন্তু পড়বে না আপনাদের বাসনপত্রের মধ্যে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছে পরবর্তী টিপসে। আমরা যখন লুচি ভাজি বা কোনো কিছু পকোড়া ভাজি বা বেগুনি ভাজি দেখবেন ভেজে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে কিছুটা হলেও তেল থেকে যায়, আর তেলের মধ্যে পোড়া অংশ কিছুটা থেকে যায় খাবারের।
তো বন্ধুরা, আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি ভাজাভুজি করে থাকি। তবে যখন অনেক সময় দেখা যায় বেশ কিছুক্ষণ কড়ার মধ্যে তেল থেকে যায়, আর এই যে পোড়া তেলটা থাকে আমরা যদি কোনো ব্যবহার করতে সেক্ষেত্রে থাকে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
এর ফলে কি হয়, আমরা পরবর্তী সময় অনেকে কিন্তু এই তেলটার ব্যবহার করতে চায় না।
এই কারণে অনেকেই করে এই তেলটা কিন্তু আমরা বাদ দিয়ে দিই। আর এখন যা সে দাম, এই তেল কিন্তু কোনোভাবেই কিন্তু বাদ দেওয়া উচিত নয়।
আর এখন জিনিসের এতটাই দাম, এইভাবে নষ্ট করা কিন্তু উচিত নয়।
তবে এই তেলটা ফেলে না দিয়ে আপনারা আবারও কীভাবে ইউজ করবেন চলুন দেখে নেওয়া যাক আরেকটা টিপস নিয়ে।
তো আপনারা এই তেলটা ফেলে না দিয়ে আবারও কিভাবে ব্যবহার করবেন, আমি এখানে নিয়েছি একটা বাটি আর নিয়ে নিয়েছি একটা ছাঁকনি।
বন্ধুরা, আমি এখানে নিয়েছি একটা বাটি, আর নিয়ে নিয়েছি এখানে একটা ছাঁকনি।
এবার এই যে পোড়া তেলটা রয়েছে আমি ছাঁকনির মধ্যে দিয়ে এইভাবে করে ছেঁকে নেব।
এবার যে পোড়া তেলটা রয়েছে আমি এইভাবে করে দিয়ে দিচ্ছি, ছেঁকে নিচ্ছি।
এভাবে ছাঁকলেই দেখবেন তেলটাও আলাদা হয়ে যাবে, আর যে পোড়া খাবারের অংশগুলো রয়েছে সেগুলোও কিন্তু ছাঁকনির মধ্যে থেকে যাবে। আর এই তেলটা কিন্তু আবারও আপনারা ব্যবহার করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন যে পোড়া নোংরাগুলো ছিল সেগুলো কতটা সহজে আমরা ছাঁকনির সাহায্যে আলাদা করে নিতে পারলাম। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। মিক্সার জারে আমরা প্রত্যেকেই কম বেশি মশলা পেস্ট করে থাকি। তবে মিক্সার জারের মধ্যে যখন আমরা পেঁয়াজ, আদা, রসুন এই ধরনের জিনিস পেস্ট করি, পেস্ট করার পর ভালোভাবে ধুয়ে রাখলেও দেখবেন মিক্সার জার থেকে একটা পেঁয়াজ, আদা, রসুনের গন্ধ কিন্তু বেরোতে থাকে। তো কি করবেন, দিয়ে দেবেন সামান্য পরিমাণের খাবার সোডা, আর নিয়েছি এখানে আমি ভিনিগার, এক ঢাকনা মতো ভিনিগার এর মধ্যে দিয়ে দেব। আর দেখতেই পাচ্ছেন ভিনিগার দেওয়ার সাথে সাথে এটা একটা রিয়াকশান করতে শুরু করেছে। এবার মিক্সার জারের ঢাকনাটাকে লাগিয়ে আপনারা ঘুরিয়েও নিতে পারেন মিক্সারের মধ্যে, বা হাত দিয়ে একটু এভাবে কিছুক্ষণ ঝাঁকিয়েও নিতে পারেন। এইভাবে ঝাঁকিয়ে নেওয়ার পর আমি এইভাবে করে রেখে দেব 2 মিনিটের জন্য। ফিরে আসছি 2 মিনিট পর। আর দেখতেই পাচ্ছেন 2 মিনিট হয়ে গেছে। এবার মিক্সার জারটাকে আমি ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেব। মিক্সার জারটা ধুয়ে নিলেই দেখবেন যে পেঁয়াজ, আদা, রসুনের গন্ধটা থাকে সেটা কিন্তু খুব সহজেই চলে যাবে ভিনিগার, বেকিং সোডা দেওয়ার কারণে। মিক্সার জার ধোয়ার পর আমরা প্রত্যেকেই এইভাবে করে উল্টে রেখে দিই যাতে করে জলটা ঝরে যায়। তবে এইভাবে রাখলেও দেখা যায় মিক্সার জারের যে ব্লেডটা থাকে তার মধ্যে কিছুটা হলেও জল থেকে যায়, যার কারণে মিক্সার জারের মধ্যে জং বা মরচে পড়ে যায়। এর ফলে কি হয়, ধারটা অনেকটাই কমে যায়। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন জামা কাপড় মেলার যে ক্লিপ হয় সেগুলো। আমি 3টে ক্লিপ নিয়েছি, মিক্সার জারের মধ্যে এভাবে লাগিয়ে দিয়েছি। এবার এইভাবে যদি উল্টো করে রেখে দেন তাহলে কি হবে, দেখবেন মিক্সার জারের ভেতরে হাওয়া বাতাস খুব সহজেই পারাপার করতে পারবে, যার কারণে কি হবে, সহজেই কিন্তু জলটা ঝরেও যাবে, এমনকি শুকিয়ে যাবে। আমি এখানেই নিয়েছি একটা সোয়েটার। সোয়েটারের ব্যবহার শীতকালে আমরা প্রত্যেকেই করি। তবে যখন আমরা সোয়েটার বের করি পরার জন্য সেক্ষেত্রে সমস্যা হয় কি দেখবেন, সোয়েটারের যে চেনটা থাকে অনেক দিন ব্যাগের মধ্যে বা আলমারিতে রাখার কারণে কি হয়, অনেকটাই টাইট হয়ে যায়। আর এর ফলে আমরা ঠিকভাবে খোলা বন্ধ করতে পারি না। তাছাড়াও জোর করে টানাটানি করতে গেলে অনেক সময় চেনটা কিন্তু কেটেও যায়। তবে আপনাদের যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন, নিয়ে নেবেন সাবান। আপনারা যে কোনো সাবানের ব্যবহার করতে পারেন। চেনের সাইডে এইভাবে করে সাবানটাকে যদি আপনারা ঘষে নেন তাহলে দেখবেন চেনের মধ্যে যে একটা টাইট ভাব থাকে সেটা কিন্তু চলে যাবে। তবে একটা সাইড করলে কিন্তু হবে না, দুটো সাইডের চেনের মধ্যে এইভাবে সাবানটাকে ঘষে দিতে হবে। তারপর আপনারা চেনটা লাগিয়ে নিজেরাই বুঝতে পারবেন যে কতটা ঢিলে হয়ে গেছে, যে টাইট ভাবটা ছিল কতটা ঠিক হয়েছে। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছে পরবর্তী টিপসে। নিয়েছি একটা ফুল ঝাড়ু। এই ধরনের ফুল ঝাড়ু আমরা প্রত্যেকেই ঘর ঝাড়ু দেওয়ার জন্য ব্যবহার করে থাকি। তবে সমস্যা হয় একটাই, যখন আমরা নতুন ফুলঝাড়ু কিনে নিয়ে আসি আর সেই ফুলঝাড়ু দিয়ে যখন আমরা ঝাড়ু দিই, ঘর পরিষ্কার হওয়ার বদলে উল্টে আরও বেশি নোংরা হয়ে যায়। কেন কি ফুলঝাড়ুর মধ্যে যে ফুলের গুঁড়ো গুঁড়ো অংশগুলো থাকে সেগুলো ঝাড়ু দেওয়ার সময় দেখবেন ঝরতে শুরু করে।
তবে আপনারা যখনই নতুন ফুল ঝাড়ু ঝাড়ু দেবেন তার আগে একটা কাজ করে নেবেন। কি করবেন, নিয়ে নেবেন একটা পুরনো চিরুনি। এই ধরনের চিরুনি অনেকেরই আমাদের বাড়িতে রয়েছে, যেগুলো ব্যবহার করি না। সেই চিরুনিতে দিয়ে আপনারা এইভাবে করে ঝাড়ুটাকে একটু ছাড়িয়ে নেবেন। এইভাবে ছাড়িয়ে নিলেই দেখবেন ফুল ঝাড়ুর মধ্যে যে এক্সট্রা ফুলগুলো থাকে সেগুলো আগেই ঝরে যাবে। আর তারপর যখনই আপনারা এই ফুল ঝাড়ুগুলো ঝাড়ু দেওয়ার জন্য ব্যবহার করবেন আর কিন্তু বারবার ঝরবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি প্লাস্টিক। এই ধরনের প্লাস্টিক বা পলিথিন প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি রয়েছে। আমি প্লাস্টিকগুলো ভালোভাবে পরিষ্কার করে শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি। নিয়ে নিয়েছি একটা ছুরি। ছুরিটাকে প্লাস্টিকের মধ্যে এইভাবে করে দিয়ে এইভাবে বের করে নেব। তারপর প্লাস্টিকের নিচের যে সাইডটা রয়েছে হাতের মধ্যে আমি এইভাবে করে পেঁচিয়ে দিচ্ছি। আপনারা এইভাবে করে পেঁচিয়ে একটা গিঁট দিয়ে দেবেন যাতে করে খুলে না যায়। ঠিক একইভাবে আরও একটা যে প্লাস্টিক নিয়েছি সেটাকে আমি এই হাতের মধ্যে পরে নেব। তারপর প্লাস্টিকের ওপরের সাইডটা কি করব, চুড়ির মধ্যে এইভাবে করে আমি পেঁচিয়ে দেব যাতে করে খুলে না যায়। তো আপনারা চাইলে রাবার ব্যান্ড দিয়ে আটকেও দিতে পারেন। এবার এইগুলো আপনারা কি কাজে ব্যবহার করবেন, আমরা প্রত্যেকেই বাড়িতে কিন্তু লঙ্কা কুচি করে থাকি কোনো না কোনো রান্নায় ব্যবহার করার জন্য। অনেকেরই দেখবেন লঙ্কা কাটার সময় হাতের মধ্যে প্রচণ্ড পরিমাণে জ্বালা করে। তো আপনারা এইভাবে প্লাস্টিক পরে তারপর যদি লঙ্কা কুচি করেন সেক্ষেত্রে দেখবেন আপনাদের হাতের মধ্যে কিন্তু লঙ্কা লাগবেও না আর হাত জ্বালা করবেও না, আপনারা যতটাই লঙ্কা কুচি করেন না কেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নিয়েছি বেশ কিছুটা গাজর। এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণের গাজর চলে এসেছে, আর শীতের সময় আমরা গাজরের প্রত্যেকেই কিন্তু কোনো না কোনো রেসিপি বানিয়ে থাকি, যার কারণে আমরা কি করি, গাজরের খোসাটা প্রত্যেকেই কিন্তু ছাড়িয়ে নিই, কেউ ছুরির সাহায্যে, কেউ পিলারের সাহায্যে, কেউ বা বটির সাহায্যে। তবে আমরা যখন ছুরি, বটি বা পিলারের সাহায্যে গাজরের খোসা ছাড়াই সেক্ষেত্রে দেখবেন অনেকটাই পরিমাণের গাজর কিন্তু আমাদের নষ্ট হয়ে যায়। টাকা দিয়ে কিনে নিয়ে এসে কোনো কিছু জিনিস নষ্ট করা কিন্তু একদমই উচিত নয়। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন এই ধরনের চায়ের ছাঁকনি। এই চায়ের ছাঁকনি কিন্তু আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে। হ্যান্ডেলটা দিয়ে যদি আমরা হালকাভাবে ঘষে নিই তাহলে দেখবেন গাজরের খোসা কিন্তু আমরা খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিতে পারবো, এমনকি একটুও গাজর কিন্তু আমাদের নষ্ট হবে না। আশা করছি আপনাদের এই টিপসটি কাজে আসবে। তো দেখতেই পাচ্ছেন কতটা সহজে আমরা কিন্তু গাজরের খোসাটা ছাড়িয়ে নিলাম। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছে পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি সেফটি পিন। আমরা সেফটি পিন প্রত্যেকেই কিন্তু ব্যবহার করে থাকি যখন আমরা শাড়ি পরি বা সালোয়ার কামিজ পরি, ওড়নায় আটার জন্য বা শাড়িতে আটার জন্য।
আমরা প্রত্যেকেই সেফটি পিন ব্যবহার করি, তবে সমস্যা হয় একটাই, যখন আমরা ওড়নার মধ্যে আঁটি বা শাড়ির মধ্যে আঁটি, দেখবেন কি হয়, শাড়ি ওড়না যদি টানাটানি করতে যায় সেক্ষেত্রে সেফটি পিনটা আটকে যায়। এর ফলে কি হয়, যখন আমরা সেফটি পিনটা খুলতে যাই ঠিকভাবে খুলতে পারি না, আর জোর করে খুলতে গেলে দেখা যায় সেই শাড়ি বা ওড়নাটা কিন্তু আমাদের এভাবে করে ফুটো হয়ে যায়। তো আপনারা যখনই সেফটি পিন দিয়ে সালোয়ার কামিজ আটকাবেন বা শাড়ির মধ্যে পিন আপে আটকাবেন, কিভাবে আটকাবেন যাতে করে কোনোভাবেই সেই জামা কাপড় ছিঁড়বে না। আমি এখানে একটা পুঁথি নিয়েছি, পুঁথিটা এভাবে সেফটি পিনের মধ্যে প্রথমে আটকে দিয়েছি। তারপর যদি আপনারা শাড়ি বা ওড়নার মধ্যে আটকান সেক্ষেত্রে দেখবেন যতই টানাটানি করেন না কেন কোনোভাবেই কিন্তু সেফটি পিনটা আটকাবে না। তবে আপনাদের কাছে যদি পুঁথি না থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু যে টিপ ব্যবহার করেন সেই টিপেরও ব্যবহার করতে পারেন। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা পুরনো শাড়ি। আমাদের অনেকেরই বাড়িতে এমন কিছু শাড়ি থাকে যেগুলো হয়তো আমরা কেউই ব্যবহার করি না, হয়তো ফেটে যায় বা হয়তো কালার চলে যায় বা পুরনো মডেলের সেই ধরনের শাড়ি কিন্তু আমাদের অনেকেরই রয়েছে। তবে আমরা এই শাড়িগুলো হয় পোছাপুছির কাজে লাগিয়ে দিই, না হলে বাড়িতে এরকমই পড়ে থাকে। তবে এই ধরনের পুরনো শাড়িগুলো কিন্তু আপনারা একটু অন্যভাবে ব্যবহার করতে পারেন। তো আমি শাড়িটাকে খুলে নিয়েছি, তবে ডবল ফোল্ড করা রয়েছে। এইভাবে একটা সাইড থেকে আমি কি করব, ডবল ফোল্ডটাকে কুচির মতো করে নেব। তো একদম যে সুন্দর মতো করতে হবে তা কিন্তু নয়, যতটা সম্ভব এভাবে করে আপনারা কুচির মতন করে নেবেন যাতে করে এটা ধরতে সুবিধা হয় আর একটু সমান হয়। এবার একটা সাইড থেকে আমি কি করব, এইভাবে করে মুড়িয়ে নেব। তো কাজটি কিভাবে করছি সেটা একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। এইভাবে করে পুরো শাড়িটাকেই কিন্তু মুড়িয়ে নিতে হবে। হাত দিয়ে কাজটি করতে অসুবিধা হলে সেক্ষেত্রে আপনারা নিচে নামিয়েও কিন্তু এইভাবে করে কাজটি করে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এইভাবে করে আমি পুরো শাড়িটাকেই কিন্তু মুড়িয়ে নিয়েছি। এবার এই যে বাকি শাড়ির অংশটা রয়েছে সেটা কি করবেন, একটা সাইড থেকে এইভাবে করে ভেতরের দিকে ঢুকিয়ে দেবেন, তাহলে দেখবেন কোনোভাবে খুলবে না। এবার শাড়ির যে মাঝের অংশটা রয়েছে সেটাকে আপনারা কি করবেন, একটু ফাঁকা রাখার চেষ্টা করবেন। এবার আমি এখানে নিয়েছি একটা পুরনো ব্লাউজ পিস। এমন অনেক ব্লাউজ পিস আছে যেগুলো হয়তো আমরা ব্যবহার করি না, তবে এখানে ব্লাউজ পিসের পরিবর্তে আপনারা পুরনো ওড়না বা যেগুলো ওড়না ব্যবহার করে না সেগুলো নিতে পারেন। ওড়নাটাকে আমি বিছিয়ে নিয়েছি, মাঝখানটাতে যে শাড়িটা আমি মুড়িয়ে রেখেছিলাম পেঁচিয়ে সেটাকে দিয়েছি। এবার মাঝখানের যে অংশটা ফাঁকা করে রেখেছিলাম সেখান থেকে কি করব, এই ব্লাউজ পিসটাকে এইভাবে করে টেনে নেব। এবার এটা হাত দিয়ে ধরবেন আর একটা সাইড থেকে ব্লাউজ পিসটা এইভাবে করে আপনারা একটা জায়গার মধ্যে ধরে নেবেন। তো কাজটি কিভাবে করছি সেটা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। এইভাবে যখনই আপনারা ব্লাউজ পিসটা একটা জায়গার মধ্যে নেবেন, দেখবেন এটা কিন্তু একটা পুটলির মতো তৈরি হয়ে যাবে। এবার মাঝখানের যে অংশটা আপনারা ধরে থাকবেন সেটাকে কি করবেন, তলার সাইডে এইভাবে করে ঢুকিয়ে দেবেন। তারপর নিচের সাইড থেকে আপনারা একটু এইভাবে টেনে বের করে নেবেন। তবে যাতে এটা খুলে না যায় সেক্ষেত্রে আপনারা কি করবেন, একটা রাবার ব্যান্ড দিয়ে পেঁচিয়ে দেবেন। এইভাবে পেঁচিয়ে দিলেই দেখবেন একটা সুন্দর কুশান তৈরি হয়ে যাবে। আপনারা এই কুশানটা সোফার মধ্যে, বিছানার মধ্যে যে কোনো জায়গায় রাখতে পারেন। তবে যদি আপনাদের ওড়না বা ব্লাউজ পিসটা কালারফুল হয় সেক্ষেত্রে দেখতে কিন্তু আরও বেশি সুন্দর হবে। তো দেখতেই পাচ্ছেন কতটা সহজে আমরা কিন্তু এইভাবে করে একটা কুশান বানিয়ে নিতে পারলাম। আর এটা কিন্তু দেখে কেউ বুঝতেও পারবে না পুরনো শাড়ি দিয়ে আমরা বানিয়ে নিয়েছি। আশা করছি টিপসটা কাজে আসবে।
100 টাকা করে বিক্রি হচ্ছে।
এখন তাহলে বন্ধুরা আজকে এখানেই শেষ করছি। আবার চলে আসবো নতুন টিপসের ভিডিও নিয়ে।
কত দাম হয়ে যায়, 5 টাকা করেই পিস দেয়।
ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।